বারবার বলতেছে যে বাংলাদেশের লোক, এরা তো বাংলাদেশের লোক না, এরা স্বীকার করছে, আসামের পুরো অল ডিটেলস দিয়ে দিছে।
পুশইন, ভারত ও মিয়ানমারের নাগরিকদের ঠেলে দেওয়া হচ্ছে বাংলাদেশে। বাংলাদেশ ভারত সীমান্তে একের পর এক পুশব্যাক করে যাচ্ছে ভারত। ভারতের চোখে যেটা পুশব্যাক, বাংলাদেশের চোখে সেটাই পুশইন। বাংলাদেশ সরকারের বারবার আপত্তি ও কূটনৈতিক উদ্বেগের পরও তথাকথিত অনিবন্ধিত বাংলাদেশিদের পুশব্যাক করে সীমান্ত পথে বাংলাদেশের ভেতরে ঢুকিয়ে দিচ্ছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এ নিয়ে বিজিবি ও বিএসএফের মধ্যেও উত্তেজনা দেখা দিচ্ছে। যাদেরকে পুশব্যাক করা হচ্ছে এদের মধ্যে বাংলাদেশ থেকে ভারতে গিয়েছেন এমন লোক রয়েছে, সেই সাথে রয়েছে মিয়ানমারের রোহিঙ্গা ও ভারতীয় নাগরিক। ভারতীয় সংবাদ মাধ্যম the war জানিয়েছে, এই দলে নারী ও শিশুরাও রয়েছে। ভারতের এক সরকারি কর্মকর্তা জানিয়েছেন, জটিল ও দীর্ঘ প্রত্যাবাসন প্রক্রিয়া এড়িয়ে এখন পুশব্যাক নীতির আওতায় দ্রুত ব্যবস্থা নিচ্ছে দেশটি। ৮ মে বাংলাদেশ সরকার ভারতের কাছে একটি চিঠি পাঠিয়ে মানবিক উদ্বেগ প্রকাশ করেছে। এতে বলা হয়, ভারত যেন আনুষ্ঠানিকভাবে প্রত্যাবাসন প্রক্রিয়া অনুসরণ করে নাগরিকদের ফেরত পাঠায়। সম্প্রতি পেহেলগামে হামলার পর ভারতের কয়েকটি রাজ্যে অনুপ্রবেশ বিরোধী অভিযান জোরদার হয়। বাংলাদেশের সাথে যোগসূত্র আছে এমন মুসলমান ও বাংলা ভাষায় কথা বলেন এমন ভারতীয় নাগরিকদের টার্গেট করা হয়েছে বলে অভিযোগ রয়েছে। আটকের পর এসব ব্যক্তির বায়োমেট্রিক তথ্য সংগ্রহ করা হয়। পরে এদের আধার কার্ড বাতিল ও কালো তালিকাভুক্ত করা হয়। ৪ মে গুজরাট থেকে আটক ৩০০ জনকে, যাদের মধ্যে প্রায় ২০০ জন নারী ও শিশু, এয়ার ইন্ডিয়ার দুটি ফ্লাইটে করে আগরতলায় আনা হয়। তাদের স্থলপথে বাংলাদেশে ঢুকিয়ে দেওয়া হয়। ৯ মে সাতক্ষীরার শ্যামনগর উপজেলার পশ্চিম সুন্দরবনের মান্দারবাড়িয়া চরে ৭৮ জনকে ফেলে রেখে যায় বিএসএফ। কয়েকদিন না খেয়ে থাকায় অসুস্থ হয়ে যান তারা। নিষ্ঠুরভাবে চোখ বেঁধে গুজরাট থেকে উড়োজাহাজ লঞ্চে করে বাংলাদেশে ঢুকিয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ তাদের। ২৭ মে সাতক্ষীরা মেহেরপুরের মুজিবনগর, কুড়িগ্রামের রৌমারী ও চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর সীমান্ত দিয়ে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ ৮৪ জনকে বাংলাদেশে পুশইন করে। রৌমারী সীমান্তে পুশইনের সময় বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি বাধা দিলে বিজিবি বিএসএফের মধ্যে উত্তেজনা দেখা দেয়। এ সময় বিএসএফ বাংলাদেশের ভূখণ্ড লক্ষ্য করে ৪ রাউন্ড গুলি ছোড়ে। এরপর তাদেরকে সীমান্তে ড্রোন উড়াতে দেখা যায়। কুড়িগ্রামের রৌমারী উপজেলার বড়াইবাড়ি সীমান্ত দিয়ে ২৭ মে ভোরে ১৪ ব্যক্তিকে পুশইন করাকে কেন্দ্র করে বিজিবি বিএসএফের মধ্যে উত্তেজনা দেখা দেয়। বিএসএফের গোলাগুলির শব্দে ঘুম ভেঙে যায় সীমান্তবর্তী এলাকার মানুষের। বাংলাদেশে ঠেলে দেওয়া বেশিরভাগ মানুষই বয়স্ক। এরা আসামে থাকতেন। এদের মধ্যে একজন ভারতীয় প্রাইমারি স্কুল শিক্ষকও রয়েছেন। তিনি জানান, ২৩ মে রাতে তাকে মরিগাঁও ডিস্ট্রিক্টের নিজ বাড়ি থেকে তুলে নিয়ে এসপি অফিসের ডিটেনশন ক্যাম্পে জড়ো করা হয়। ২৬ মে বিকেলে সীমান্তের ওপারে কাকরিপাড়ায় নিয়ে আসে এবং ভোরে বাংলাদেশের বড়াইবাড়ি সীমান্ত দিয়ে ঠেলে দেয়। মরিগাঁও ডিস্ট্রিক্টে আরও শত শত লোককে এভাবে আটক করা হচ্ছে বলে সংবাদ মাধ্যমকে জানিয়েছে ওই শিক্ষক।
বিজিবি দেওয়া তথ্য অনুসারে ভারত থেকে পুশইন করা লোকদের মধ্যে ভারত, মিয়ানমার, বাংলাদেশ এই তিন দেশেরই নাগরিক আছেন। বাংলাদেশিদের মধ্যে এমন অনেকে আছেন যারা ২০ থেকে ২৫ বছর আগে ভারতে গিয়েছিলেন। এরা পরিবার নিয়ে সেখানে বসবাস করছিলেন। ভারতের আধার কার্ড ও অন্যান্য ডকুমেন্টও রয়েছে তাদের। পুলিশ বা বিএসএফ তাদের ডকুমেন্টগুলো রেখে দিয়ে পরিবার থেকে বিচ্ছিন্ন করে বাংলাদেশে ঠেলে দিচ্ছে। রোহিঙ্গাদের মধ্যে অনেকে আছেন যারা বাংলাদেশের বিভিন্ন আশ্রয় শিবিরে শরণার্থী হিসেবে নিবন্ধিত ছিলেন। আবার কেউ কেউ ভারতে নিবন্ধিত শরণার্থী এবং UNHCR ভারতের পরিচয়পত্রধারী। Jono Pulse, your voice, our pulse.